দীর্ঘদিন বেতন না পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য বসেছেন রাজবংশী ভাষার শিক্ষক শিক্ষিকারা। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ দ্বিতীয় দিনের মতো বালুরঘাটে জেলা শাসকের দপ্তরের সামনে চলল এই ধর্ণা। আন্দোলনের ডাক দিয়েছে the Greater Cooch Behar People's Association. সংগঠনের নেতৃত্বরা জানান, দীর্ঘদিন রাজবংশী ভাষার শিক্ষকরা বিনা বেতনে কাজ করলেও প্রশাসন সমস্যার সমাধানে নীরব। তাই তারা বাধ্য হয়ে এই অনির্দিষ্টকালের ধর্ণা অবস্থানে বসতে বাধ্য হয়েছেন।
দাবিগুলো কী ছিল এবং তার জন্য আপনারা কি করলেন?
দাবিগুলো ছিল প্রথমত আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় সরকারিভাবে দু হাজার দু হাজার মানে তেইশ সালে আমাদের সরকারিভাবে মোটামুটি আপনার ষোলোটা স্কুল হয়েছে, তার মধ্যে আমাদের বারোটা স্কুলে নিয়োগ করা হয়েছে। বাকি চারটা স্কুল আজ দেবো কাল দেবো করতে করতে মোটামুটি আমাদের গত দু বছর কেটে গেল। ডিএম সাহেবের কাছে আমরা এর আগেও ডেপুটেশন দিয়েছি, এইবার নিয়ে তিনবারে আমরা ধন ডেপুটেশন দিলাম। মানে আজকে তো ধন মানে গণ অবস্থানে বসছি আমরা, যতক্ষণ না আমাদের দাবি পূর্ণ হয় ততক্ষণ আমরা এই গণ অবস্থান থেকে উঠবো না।
বেতন টেতন পাচ্ছে ঠিকঠাক?
বেতন পাচ্ছি বলতে বেতন বলতে এর আগে যা করছিলাম আমরা পেয়েছি, গত দু মাস ধরে আমরা বেতন পাইনি এখনো। এই দু মাসের বেতনের দাবিতে এবং সব থেকে বড় দাবি হচ্ছে যে চারটা স্কুল আমাদের এখনো বাকি আছে, তো সেই মাস্টারদেরকে অতি সত্বর নিয়োগ করতে হবে।
তার জন্য আপনারা কি করলেন কালকে থেকে?
কালকে থেকে আমরা এখানে গণ অবস্থান বিক্ষোভ সমাবেশ করছি এবং গণ অবস্থানে বসছি, আমরা ধর্নায় বসছি এখানে ডিএম সাহেবের অফিস।
এটা কদিন চালাবেন?
যতদিন না আমাদের দাবি পূর্ণ হয় এই অবস্থান আমরা চালিয়ে যাব।
তো রাত্রিবেলা তো আপনারা এখানে ছিলেন, হ্যাঁ, মহিলা সমেত শিশু সমেত অনেকেই ছিল এখানে, বিষয়টি কি বলবেন?
হ্যাঁ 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 ছিলাম। সে বিষয়ে বলবো যে যদি দৃষ্টি আকর্ষণ করে ডিএম সাহেব, যেহেতু আমাদের রাজবংশী, আমরা আমরা যেহেতু রাজবংশী, রাজবংশীর যে পরিকাঠামো, আমরা যে ধর্নায় বসি, আমাদের রাজবংশী যাতে আরও আমরা এই মানে এগিয়ে যেতে পারি ভবিষ্যতের দিকে, সেই বিষয়ে আমরা ডিএম সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
ধর্ণা কদিন চালাবেন?
যতদিন না আমাদের এই দাবি পূর্ণ হয় ততদিন আমরা এই ধর্না চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম ব্রজ রাখাল দেবসিংহ, ব্রজ রাখাল দেবসিংহ, কুসুমনি ব্লক সভাপতি ডিসিজিএ।
ঠিক আছে।